বাবা রে বাবা, মেয়ে দেন কেমনে স্কুটি চালায়, ওই বুলেটের মতো আমার এদিক দিয়ে মনে আমার ক্রস করলো। লেডি বাইকার বলে কথা, সে এটা তো একটু বুঝতেই হবে। দেখি ওই কেমনে টানে আসলে, আর টানার স্টাইল দেখেন, বাবা রে বাবা, পুরা র চালাচ্ছে আসলে। ওই দেখেন, আর গন্তব্যস্থল আইসা পড়ছে। যাই হোক, ওই যে আপনার র টান দিছে, ওটাই আপনাদের একটু দেখাইতে চেষ্টা করছি আসলে। আনফর্চুনেটলি ভিতরে ঢুকে গেছে, ব্যাপার না।